নমস্কার, RPB Shiksha Jagat YouTube চ্যানেলে সমস্ত উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদের স্বাগত। তোমাদের আজকে 5 নম্বর শ্লোক থেকে ক্লাস নেওয়া হচ্ছে শ্রী গঙ্গা স্তোত্রম এই পড়াটির, অর্থাৎ Part-3 চলছে। Part-3-তে 5, 6 এই দুটি শ্লোকের পড়াশোনা হবে। তাহলে শুরু করছি 5 নম্বর শ্লোকের পড়া। এখানে বলা হয়েছে, পতিত উদ্ধারিণী জাহ্নবী গঙ্গে, খণ্ডিত গিরিবর মণ্ডিত ভঙ্গে, বিশ্বজননী হে মুনিবর কন্যে, পতিত নিবারিণী ত্রিভুবন ধন্যে। এখানে খুব মাহাত্ম্যপূর্ণ শব্দ ব্যবহার করা হয়েছে এই শ্লোকে। বলা হয়েছে পতিত উদ্ধারিণী, পতিতদেরকে পতিত উদ্ধারকারিণী, অর্থাৎ পতিত যারা তাদেরকে উদ্ধার করেন। জাহ্নবী অর্থাৎ জহ্নুমুনির কন্যা, তাকে বলা হয়েছে জাহ্নবী, হে জাহ্নবী। গঙ্গে মানে হে গঙ্গে, খণ্ডিত গিরিবর মণ্ডিত ভঙ্গে, অর্থাৎ গিরি মানে পর্বত, খণ্ডিত মানে দুই ভাগ, দুই ভাগ করা। তাহলে গিরিবর মানে হিমালয় পর্বতকে বোঝানো হয়েছে, খণ্ডিত মানে দুই ভাগ, মণ্ডিত মানে শোভিত, ভঙ্গে মানে রূপে। অর্থাৎ এখানে পর্বতকে দুখণ্ডিত করে ভাঙা ভাঙা পাথরের উপর দিয়ে আসা এবং শোভিত রূপে, শোভিত রূপযুক্তা, এখানে এইভাবে আমরা মানে করতে পারি। তাহলে কি বলা হলো যে এখানে বলা হচ্ছে যে খণ্ডিত গিরিবর, খণ্ডিত গিরিবর মানে গিরিবর বলতে এখানে হিমালয় পর্বত বা বড় পর্বতকে বোঝানো হয়েছে। তাহলে এখানে হিমালয় পর্বত খণ্ডিত মানে দুভাগ, দুভাগে বিভক্ত হওয়া, তার মাঝখান দিয়ে ভাঙা পাথরের উপর দিয়ে শোভাযুক্ত হয়ে প্রবাহিত রূপে বা রূপযুক্তা।
ভীষ্মজননী, হে ভীষ্মজননী, হে মুনিবর কন্যে, হে মুনিবর কন্যে, পতিত নিবারিণী অর্থাৎ পতিতদের উদ্ধারকারিণী, ত্রিভুবন ধন্যে, ত্রিভুবন ভুবনে প্রশংসিতা বা ত্রিভুবন ধন্য হয়েছে। তাহলে এখানে কি বলা হলো? পতিত উদ্ধারিণী, পতিত উদ্ধারকারিণী, হে জাহ্নবী, হে গঙ্গে, গিরি দ্বিখণ্ডিত করে তার মধ্য দিয়ে প্রবাহিত তথা শোভিত ভঙ্গে, শোভিত রূপে প্রবাহিনী ভীষ্মজননী, হে ভীষ্মজননী, হে মুনিবর কন্যে, পতিত নিবারিণী, পতিতদের নিবারণকারিণী, ত্রিভুবন ধন্যে, ত্রিভুবনে প্রশংসিতা। তাহলে এখানে যে পতিত উদ্ধারিণী, পতিত বলতে কাদের বোঝানো হয়েছে? পতিত বলতে বোঝানো হয়েছে এখানে মার্কণ্ডেয় পুরাণে বলা হয়েছে, মার্কণ্ডেয় পুরাণে বলা হয়েছে, স্বধর্মং ইয়া পরিত্যাজ্য পরধর্মং সমাশ্রয়েত অনাপতি সা বিদ্বদ্ভি পতিতঃ পরিকীর্তিতঃ। অর্থাৎ জেনে বুঝে যে নিজের ধর্ম অর্থাৎ বর্ণাশ্রম ধর্মকে ত্যাগ করে অন্যের ধর্ম গ্রহণ করে তাকে পতিত বলেছেন বিদ্বজ্জনেরা। একটা দৃষ্টান্ত দেওয়া যেতে পারে। বলা হয়েছে, ব্রাহ্মণ যদি চণ্ডাল জাতির কন্যার সাথে সম্পর্ক করে তাহলে সে পতিত বলে গণ্য হবে। এছাড়াও ব্রাহ্মণ হত্যা, মদ খাওয়া প্রভৃতি কারণেও পতিত হয়। অর্থাৎ যে সকল মানুষেরা নিজের ধর্ম বর্ণাশ্রম বিসর্জন দিয়ে জেনে বুঝে অন্য ধর্মে আশ্রয় নেয়, অন্য ধর্মের সঙ্গে সম্পর্ক করে, তাদেরকে পতিত বলা হয়েছে। তাছাড়া যারা বড় বড় মানে সামাজিকভাবে অপ্রিয় কাজ, যেমন ব্রাহ্মণ হত্যা, তাছাড়া যেমন যে সমস্ত নিচু মনের মানুষ যারা মদ্যপান করে থাকেন, এই সমস্ত মানুষকে পতিত বলা হয়েছে। অর্থাৎ জেনে বুঝে এরা খারাপ কাজ করে থাকেন, এদেরকে পতিত বলা হয়েছে। সেই সমস্ত পতিত মানুষদেরকেও শ্রী গঙ্গা তিনি স্মরণ করলে তাদেরকে উদ্ধার করেন, সেই জন্য পতিত উদ্ধারিণী বলা হয়েছে। আবার বলা হয়েছে জাহ্নবী। জাহ্নবী কেন বলা হলো? অর্থাৎ জাহ্নবী বলার কারণ হচ্ছে যে রাজা দিলীপের ছেলে ভগীরথ দেবী গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে নিয়ে আসেন। মর্তে এসে গঙ্গা হিমালয় থেকে প্রবাহিত হতে থাকে। গঙ্গার গতিপথে জহ্নুমুনির আশ্রম পড়ে। গঙ্গার প্রবাহিত জলে মুনির আশ্রম ও যজ্ঞ সামগ্রী ভেসে যায়। ফলে ক্রুদ্ধ মুনি গঙ্গার সমস্ত জল পান করে ফেলেন। এই অনিষ্ট দেখে দেবতারা তপস্যা করে জহ্নুমুনিকে সন্তুষ্ট করলে মুনি গঙ্গাকে নিজের জানু দিয়ে মুক্ত করে দেন এবং নিজের কন্যা রূপে স্বীকার করেন। সেই থেকে গঙ্গার নাম হয় জাহ্নবী। তাহলে জাহ্নবী কেন বলা হয়েছে? অর্থাৎ জহ্নুমুনির জানু থেকে তার উদ্ভব হয়েছিল। কখন? যখন তার সেই গঙ্গা প্রবাহিত হয়েছিল জহ্নুমুনির আশ্রমের মধ্য দিয়ে, তার যজ্ঞের সামগ্রী, আশ্রম সমস্ত কিছু ভেসে গিয়েছিল। তখন তিনি তাকে কি করেছিলেন? তাকে তিনি কি করেছিলেন? তাকে পান করে নিয়েছিলেন, তার সমগ্র জল শুকিয়ে ফেলেছিলেন। তখন দেবতারা তাকে সন্তুষ্ট করেন। সন্তুষ্ট করার পর তিনি তার জানু দিয়ে সেই গঙ্গার আবার উদ্ভব ঘটিয়েছিলেন এবং এই গঙ্গাকে তিনি কন্যা বলে স্বীকার করেছিলেন। তাই তাকে জহ্নুমুনির কন্যাকে জাহ্নবী বলা হয়, তাই জাহ্নবী বলা হয়েছে। আবার এখানে বিশ্বজননী বলা হয়েছে। তাহলে বিশ্বজননী কি করে হলো? অর্থাৎ মহর্ষি বশিষ্ঠ বসুদের অভিশাপ দেন যে তারা পৃথিবীতে মানব রূপে জন্মাবে। তাহলে বশিষ্ঠ মুনি, মহর্ষি বশিষ্ঠ মুনি তিনি একবার বসুদেরকে অভিশাপ দিয়েছিলেন যে তারা পৃথিবীতে মানব রূপে জন্মাবে। তখন তারা গঙ্গার কাছে এসে তাদের জন্ম ও মুক্তির জন্য প্রার্থনা করে।
তাদের প্রার্থনা পূরণ করবার জন্য গঙ্গা অপূর্ব নারী মূর্তি ধারণ করে রাজা শান্তনুকে আকৃষ্ট করেন। রাজা শান্তনুকে আকৃষ্ট করেন, তবে একটি শর্তে শান্তনুকে পতিত্বে বরণ করেন। শর্ত ছিল যে রাজা শান্তনু গঙ্গার কোনো কাজে বাধা দিলে সেই মুহূর্তেই গঙ্গা তার কাছ থেকে চলে যাবেন। এই শর্তে গঙ্গা শান্তনুর স্ত্রী হয়ে 7 ছেলের জন্ম জননী হন এবং জন্ম মাত্রই প্রত্যেকটি ছেলেকে গঙ্গা গর্ভে নিক্ষেপ করেন। কিন্তু অষ্টম ছেলে জন্ম নিতেই শান্তনু এই ছেলের প্রাণবধে বাধা দেন। রাজার এই শর্তভঙ্গের অপরাধে গঙ্গা বিদায় নিলেন, তবে নবজাত শিশুকে সঙ্গে নিয়ে যান। তারপর 36 বছর পরে রাজোচিত শিক্ষা দিয়ে ছেলেকে শান্তনুর হাতে ফিরিয়ে দিয়ে যান। গঙ্গার এই ছেলের নাম দেবব্রত। তিনি ভীষ্ম নামে জগতে অসাধারণ খ্যাতি লাভ করেন। এর থেকেই গঙ্গার নাম হয় বিশ্বজননী। তাহলে প্রত্যেকটি যে যে শব্দগুলি বলা হলো সেগুলোর পেছনেই বড় বড় কাহিনী রয়েছে। তাহলে সেগুলো আমরা জানলাম। তারপরে রয়েছে হে মুনিবর কন্যে। এই মুনিবর কন্যে বলতে অর্থাৎ জহ্নুমুনির কথা বলা হয়েছে। জহ্নুমুনি গঙ্গাকে কন্যা রূপে গ্রহণ করেছিলেন বা কন্যা রূপে মেনে নিয়েছিলেন বা কন্যা হিসেবে গ্রহণ করেছেন বলে তাকে এখানে মুনিবর কন্যে বলা হয়েছে। তাহলে তারপরে বলা হয়েছে পতিত নিবারিণী, পতিতের তিনি নিবারণ করেন বা উদ্ধার করেন। আর ত্রিভুবন ধন্যে, ত্রিভুবন ধন্য হয়েছে এই জন্য যে গঙ্গা স্বর্গমর্ত্য পাতাল তিন ভুবনেই তিনি বিরাজমান এবং প্রবাহিতা বা প্রবাহিনী রূপে আছেন। তাই তাকে তার যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্যপূর্ণ কারণে ত্রিভুবন ধন্য হয়েছে। ত্রিভুবনে তিনি প্রশংসিত হয়েছেন বা ত্রিভুবনও ধন্য হয়েছে। তাহলে এই শ্লোকের মধ্য দিয়ে আমরা এত কিছু জানতে পারলাম। আমরা আজকে এই ক্লাস এই পর্যন্ত রাখছি। পরের ক্লাসে আবার পরের অংশ থেকে আমরা শুরু করব। এখানে কোথাও বুঝতে অসুবিধা হলে তোমরা নিশ্চয়ই জানাবে, আর সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করবে। সবাই সবার শুভকামনা করে আজকে ক্লাস এখানে শেষ করছি।